বিএনপি, মির্জা ফখরুল, ছাত্রদল আওয়ামীলীগের মিত্রদের পক্ষে নজিরবিহীন ঘটনা ঘটিয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাবো। আসুন আপনারাও সবাই প্রতিবাদ করুন। দর্শক, যারা ডক্টর ইউনূস সরকারকে বেকায়দায় ফেলতে পুলিশের উপর হামলা করে, নৃশংসভাবে হামলা করে, তারা কারা? তারা শাহবাগী। তারা কারা? তারা গণজাগরণ মঞ্চের স্লোগানদাতা, সেই লাকি আক্তাররা, যারা বাংলাদেশে ফেসিবাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। শাহবাগ থেকেই তো ফেসিবাদ, মাহমুদুর রহমানের সেই ঐতিহাসিক শিরোনাম, শাহবাগ থেকে ফেসিবাদের পদধ্বনি শোনা যায়। ফেসিবাদটা কিন্তু শাহবাগ থেকে এসেছে, গণভবন থেকে নয়। ফেসিবাদের কালচারাল বা ন্যারেটিভ নির্মাণ এটা শাহবাগ থেকে হয়েছে। সেই শাহবাগীরা, যাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল, যে ফ্যাসিস্টদের বিরুদ্ধে, সেই ফেসিবাদের মূল দোসর, ফেসিবাদের মূল বয়ান নির্মাতা, তারা পুলিশের উপর হামলা করছে ডক্টর ইউনূস সরকারকে বেকায়দায় ফেলতে এবং দেশের বিরুদ্ধে নানা অপপ্রচার চালাচ্ছে যে বাংলাদেশের অবস্থা খারাপ, বাংলাদেশে মৌল মৌলবাদীদের উত্থান, ধর্ষণ বেড়ে গিয়েছে, বাংলাদেশে নারীদের নিরাপত্তা নেই, ইত্যাদি ইত্যাদি। এটা স্পষ্টতই ডক্টর ইউনূসের বিরুদ্ধে ভয়ঙ্কর তৎপরতা। যুগান্তরের একটা রিপোর্টে উঠে এসেছে, সামনে বাম পেছনে আওয়ামী লীগ, নেপথ্যে ভারত। আর সামনে বাম বলতে এই যে পুলিশের উপর হামলা করেছে আন্দোলনের নামে, এটাকে বোঝানো হয়েছে। সেখানে নানা সোর্স ব্যবহার করা হয়েছে যুগান্তরের সেই রিপোর্টে, যে সামনে বাম পেছনে আওয়ামী লীগ, সামনে বাম পেছনে আওয়ামী লীগ, নেপথ্যে ভারত। সেই বামদের পক্ষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতি দিয়েছেন। আমরা সেটা আগেই বিশ্লেষণ করেছি, নিন্দা জানিয়েছে মির্জা ফখরুলের। এখন ছাত্রদল আবার সেই ডক্টর ইউনূস সরকারের উপর হামলাকারী আওয়ামী মিত্র বা আওয়ামী লীগের ফেসিবাদের মূল বয়ান নির্মাতাদের পক্ষে এখন গণমাধ্যমে বিবৃতি পাঠিয়েছে ছাত্রদল। বিএনপি, মির্জা ফখরুল ছাত্রদলের এই কার্যক্রমের আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ফেসিবাদ বিরোধী ছাত্র সংগঠন সমূহের নেতাকর্মীদের পদযাত্রায় বাধা প্রদান এবং পুলিশ কর্তৃক গায়েবী মামলা দায়েরের ঘটনা নিন্দা ও প্রতিবাদ। দর্শক, এটা ফেসিবাদ বিরোধী ছাত্র সংগঠন নয়, এটা ফেসিস্ট ছাত্র সংগঠনগুলোর পদযাত্রা। এরা কারা? এরা শাহবাগী ছাত্র সংগঠনগুলোর পদযাত্রা। আর এটাকে ফেসিবাদ, অথচ ফেসিবাদ বিরোধী এদের কোনো ভূমিকাই ছিল না। এরা ছিল হাসিনার দালাল। এরা অনেকেই ডামি নির্বাচন করেছিল, আর তাদেরকে এখন ফেসিবাদ বিরোধী বানিয়ে দিয়েছে এই মাথামোটা অছাত্র ছাত্রদল।
দেশব্যাপী নারীদের প্রতি সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ ও সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির কারণে দেশের সকল প্রান্তে সচেতন ছাত্র জনতা অব্যাহতভাবে শান্তিপূর্ণ প্রতিবাদ জানাচ্ছে। প্রতিবাদ আমরাও করছি, কিন্তু শাহবাগীদের প্রতিবাদ আর আওয়ামী লীগের প্রতিবাদ আর আমাদের প্রতিবাদ এক নয়। এরও ধারাবাহিকতায় বিগত এগারো মার্চ দুই হাজার পঁচিশ, দেখেন এটা নিয়ে বিএনপি অনেক ভাবছে। এগারো মার্চের ঘটনা আর ছাত্রদল, মির্জা ফখরুল বিবৃতি দিয়েছেন কমপক্ষে ছয় দিন পাঁচ দিন পর, আর ছাত্রদল বিবৃতি দিয়েছে সাত আট দিন পর। এর মানে অনেক ভেবে চিনতে ভারতের গ্রিন সিগন্যাল পেয়ে মির্জা ফখরুল ছাত্রদল এই শাহবাগীদের পক্ষে অবস্থান নিয়েছে। আর শাহবাগীদের পক্ষে বিবৃতি দেওয়াটা যদি স্বাভাবিক হতো তাহলে তো এগারো মার্চের ঘটনা বারো মার্চেই বিবৃতি দিত, অথবা তেরো মার্চ মামলা হয়েছে তেরো মার্চ সন্ধ্যায় বিবৃতি দিত, কিন্তু না, বিবৃতি দিয়েছে সতেরো মার্চ। সে এগারো মার্চের ঘটনা এই একটা প্ল্যাটফর্মের ব্যানারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বরাবর গণপদযাত্রা করে স্মারকলিপি প্রদান করতে গেলে শাহবাগ এলাকায় তাদের সাথে পুলিশের ধস্তাধস্তির ঘটনা ঘটে। মানে তারা কি চায় তাহলে? ছাত্রদল বিএনপি কি চায়? এরা গণপদযাত্রা করে ডক্টর ইউনূসকে মেরে ফেলবে ঢুকে, তাহলে খুশি হয়, তাহলে বিএনপি ক্ষমতা আসতে পারে। বিএনপি ছাত্রদল চায় এটা, এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। ওই শাহবাগীদের সাথে আপনাদেরকে একই দড়ি দিয়ে বাঁধবো আমরা, ওয়েট অ্যান্ড সি, প্রতীকী অর্থে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে পুলিশ বাদী হয়ে উক্ত প্ল্যাটফর্মের সাথে জড়িত বিভিন্ন ছাত্র সংগঠনের বারো জন নেতা নেতৃবৃন্দের সত্তর আশি জন অজ্ঞাতনামা আসামি উল্লেখ করে রমনা থানায় একটি মামলা করেন। দর্শক, এখানে বারো জন নেতৃবৃন্দ সহ এটা ছাত্র সংগঠন, এটা শাহবাগীদের বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশের উপর নির্যাতনকারী, রোজাদার পুলিশের উপর নৃশংস হামলাকারী সন্ত্রাসীদের বিরুদ্ধে মামলা হয়েছে, যারা ডক্টর ইউনূসকে মেরে ফেলতে যাচ্ছিল। ওরা প্রধান উপদেষ্টা কার্যালয়ে যেতে পারলে তো হত্যা করবে, তাতেই বিএনপি খুশি, কারণ ডক্টর ইউনূস না থাকলেই ভারত খুশি, ভারত বিএনপি ক্ষমতায় বসিয়ে দেবে। আওয়ামী লীগকে ক্ষমতায় ভারত বসাবে না, বিএনপি কি বসাবে, কারণ জানে যে মানুষ আওয়ামী লীগকে একদম গ্রহণ করবে না, আর বিএনপিকে কিছুটা গ্রহণ করতে পারে। মামলায় এজাহারভুক্ত আসামি একাধিক ছাত্রনেতা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না। এ ধরনের মামলা আচ্ছা ঘটনা, এটা কি আইন, ছাত্রদলের আইন বুঝে? এই বিবৃতি কে লেখে? কোনো মামলার ফৌজদারি মামলার আসামি হতে কি সবাই ঘটনাস্থলে উপস্থিত থাকতে হয়? এই যে হাসিনার বিরুদ্ধে দুইশোর মতো মামলা হলো, হাসিনা কোথাও উপস্থিত ছিল? পরামর্শদাতা, অর্থদাতা নানানভাবে মামলা আসামি হতে পারে, ঘটনাস্থলে উপস্থিত ছিল, একটা কথা বলছে, মাথা ফুলক কাকে বলে? এ ধরনের মামলা ফেসিস্ট রেজিমের গায়েবী মামলার সংস্কৃতির পুনরাবৃত্তি। এটা গায়েবী মামলার একটা যুক্তি দিয়েছে, উপস্থিত ছিল না, কি ফালতু। এছাড়া গভীর রাতে ছাত্র ফেডারেশন সভাপতি মশিউর রহমান খান ও খান রিচার্ডকে তার নিজ বাসা থেকে গ্রেপ্তারের চেষ্টা করেছে পুলিশ। তা গ্রেপ্তার করতে পারেনি, গ্রেপ্তার করতে হবে, সবগুলোকে গ্রেপ্তার করতে হবে। পুলিশের উপর হামলাকারী মানে রাষ্ট্রের উপর হামলাকারী।
এদেরকে রেহাই দেওয়া যাবে না। ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সংগঠনের নেতাকর্মীদের প্রতি পুলিশ প্রশাসনের এমন আচরণ বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গভীরভাবে উদ্বিগ্ন। সামনে ওই এখন ওটা বলে জাতীয়তাবাদী ছাত্রদলের বিভিন্ন লোকজন যে ধর্ষণের অভিযুক্ত অভিযোগ অভিযোগে অভিযুক্ত হয়ে ডাকাতি করতে যে বিভিন্ন জায়গায় পুলিশের হাতে ধরা পড়ে, এটাও তো পুলিশের ফ্যাসিবাদী আচরণ। এটা বলেন যে ছাত্রদলের ছেলেরা এই করেছে সেই করেছে, তারা একটু ধর্ষণ করতেই পারে, তারা একটু ডাকাতি করতেই পারে, এ কারণে তাদের ধরবেন। তাদেরকে একজন এক ছাত্রদল নেতাকে দেখলাম যে পুলিশ কলার ধরে রাস্তায় নিয়ে এসেছে, তো এটা এটাও তো তারা উদ্বিগ্ন মনে হয়, ওইটা তো বলতে পারছে না। এখন এইটা বলে তাদের একটু পুলিশের উপর ঝাল মেটাচ্ছে। ফ্যাসিস্ট খুনি হাসিনা রেজিমের পতনের পরও পুলিশের আচরণে কাঙ্ক্ষিত মাত্রা পরিবর্তন হয়নি। পুলিশের আচরণ ঠিক আছে, সামনে বিএনপিকে আরও ডলা দেওয়া হবে আকাম করলে। হাসিনার বিশ্বস্ত কর্মকর্তারা অদ্যবধি পুলিশ প্রশাসনে বহাল থাকায় তারা প্রতিশোধ স্পৃহা থেকে দেশের বিভিন্ন জায়গায় ফেসিবাদ বিরোধী ছাত্র নেতাদের সাথে মারমুখী আচরণ করছে। ডক্টর ইউনূসের কার্যালয়ে ঢুকতে চাচ্ছে, এটা ঠেকায়, আর এটা নাকি প্রতিশোধ স্পৃহা। ফাজলামের একটা লিমিট থাকা দরকার। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি আমাদের শ্রদ্ধেয় চাচু রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক কোচি নাসির এক বিবৃতিতে ধর্ষণ নির্যাতনকারী নিপীড়নের বিরুদ্ধে ছাত্রছাত্রী আন্দোলনে হামলা চালিয়েছে চালিয়ে বিপুল সংখ্যক অজ্ঞাতনামা আসামি সহ বারো ছাত্রনেতাকে এজাহার নামীয় আসামি করে মামলা দায়ের এবং গভীর রাতে ছাত্র ফেডারেশনের সভাপতি মশিউর রহমান রিচার্ড খান তার বাসা থেকে গ্রেপ্তারের চেষ্টা গ্রেপ্তার চেষ্টারে নিন্দে জানান। গ্রেপ্তার করলে তো মনে হয় মাঠে নামতো। নেতৃত্ব ছাত্রদের হয়রানি না করার পরে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন, মানে এখন এটার পক্ষে সাত দিন পর অনেক ভেবেচিন্তে কেন অবস্থান নিলেন যে না, ডক্টর ইউনূস বিরোধী যে আন্দোলন বিএনপি ঈদের পর করতে যাচ্ছে সেখানে এই বামপন্থী আওয়ামী লীগ ভারত এদেরকে বিএনপির দরকার, কারণ বিএনপির উপরও তখন পুলিশ দুই চারটা চড় থাপ্পড় দিতে পারে, তখন তো আর বিএনপির পক্ষে কেউ বিবৃতি দিবে না, এরা বিবৃতি দেবে। এই কারণে বিএনপি এই অঘটন, এই নজিরবিহীন ঘটনা ঘটাচ্ছে। এটা নজিরবিহীন যে হাসিনা পালিয়ে যাওয়ার পর হাসিনার দোসরদের পক্ষে বিএনপি ছাত্রদল সাত দিন চিন্তা ভাবনা করে ভারত থেকে গ্রিন সিগন্যাল পেয়ে বিবৃতি দিবে, এটা সত্যি অপ্রত্যাশিত। এভাবে বিএনপি আত্মহননের পথ বেছে নিচ্ছে। একদিকে চাঁদাবাজি লুটপাট করছে, জনগণ তাদের উপর বিরক্ত, আরেকদিকে ভারতের সাথে হাত মিলিয়েছে এবং সেটা ধরাও পড়ছে এবং ভারতের ন্যারেটিভ, শাহবাগী ন্যারেটিভ নিয়ে রাজনীতি করছে, আওয়ামী স্টাইলে রাজনীতি করছে, ইফতার মাহফিলে বাধা দিচ্ছে, হামলা করছে। এটা হচ্ছে বিএনপির আত্মহত্যার পথ।